আসসালামু আলাইকুম, welcome to wonder food. আজকে দেখাবো হচ্ছে টাকি মাছের ভর্তা। আপনারা এই পদ্ধতিতে অন্য যে কোনো মাছের ভর্তা করে খেতে পারবেন এবং বাসায় অনেকেই মাছ খেতে চায় না, তাদের জন্য এটা করে দিতে পারবেন। যারা মাছ খেতে চায় না তাদের পুষ্টিগুণটা পূরণ করার জন্য এই ভর্তাটা আমি মনে করি বেস্ট, কারণ মাছ খেতে চায় না তো মাছ দিয়ে যদি ভর্তা বানানো হয় তাহলে ভর্তাটাও খাবে আর মাছও খাওয়া হবে। তো এখানে আমি আজকে ভর্তা বানানোর জন্য টাকি মাছ নিয়েছি 6-7টার মতো। আর এগুলোকে শুরুতেই হচ্ছে ধুয়ে তারপরে লবণ, হলুদ আর সামান্য মরিচ এগুলো মেখে তারপরে তেলে ভেজে নিব। তেলটা আপনারা টেস্ট অনুযায়ী, আমি এখানে সামান্য পরিমাণেই দিয়েছি, বেশি দেই নাই। আর এটা মাছটা ভাজতে হবে এমনভাবে যাতে একদম টাটকা টাটকা না হয়, অল্প মিডিয়াম আঁচে রেখে তারপরে ভেজে নিতে হবে। ভেজে তারপরে হচ্ছে এগুলোর কাটা বেছে নিতে হবে। কাটা বেছে তারপরে বাকি প্রসেস করব, সেটা তো সামনে দেখাবই। তো এখানে আমি অল্প মিডিয়াম আঁচে তারপরে ভাজতেছি। আর এটা মূলত কুক হবে, কিন্তু একেবারে ভাজা ভাজা মানে টাটকা হয়ে যাবে না সেরকম। তো এখানে আমি মাছটা উঠিয়ে নিয়ে তারপরে কাটা বেছে নিয়েছি, ওইটা অফিস কিনে করেছি, ওইটা আমি মনে করি যে এটা কাটা বাছা সবাই পারবে, তাই ওটা দেখাইনি। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ এক কাপের মতো নিয়েছিলাম। আর এখানে এই যে মাছগুলো আমি কাটা ছাড়িয়ে মাথা ছাড়িয়ে নিয়েছি। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, হাতে যাতে কাটা না বিঁধে যায়, আবার কোনো কাটা যাতে না থাকে অবশিষ্ট, সেটা খেয়াল করে করতে হবে একটু সাবধানতার সাথে। তো এখানে আমি পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে এসেছে তখন হচ্ছে এখানে রসুন কুচি দিয়েছি। আর রসুন এই 4-5টা কোষের মতো রসুন দিয়েছি। পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি তো এর আগেও বলেছি আমার রান্নায় আমি পরিমাণ আসলে ওইভাবে করে দেই না যে 1 কাপ 2 কাপ এভাবে আমিও দেই না, আমি আন্দাজ মতো দেই। আর আমি এটাই আমার চেষ্টা যে আমি যেগুলো দেখাবো এটা নিয়ে একটা আইডিয়া নিয়ে যাতে আপনারা আপনাদের মতো করে করতে পারেন, আইডিয়া পেলে আসলে করা যায়। তো এখানে আমি এই যে কথা বলতে বলতে পেঁয়াজ আর রসুনটা যখন ভাজা ভাজা হয়ে গেছে একটু, তখন আমি মাছটা দিয়ে আবার একটু ভেজে নিব। এখানে লবণ আমি অ্যাড করব সামান্য পরিমাণে, কারণ লবণ তো আমি মাছের মধ্যে দিয়েছি। এখন পেঁয়াজে যতটুকু পরিমাণ লবণ লাগে অতটুকু পরিমাণেই দিয়েছি, এর বেশি দেইনি। আর তেলটাও এখানে অতিরিক্ত পরিমাণে দেওয়া যাবে না, আমি তো কি পরিমাণ দিয়েছি দেখছেন, মানে সামান্য তেলেই আমি এটা করতেছি। আর এখানে হচ্ছে আপনারা যদি কাঁচামরিচ দিয়ে খেতে চান তাহলে এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে নেবেন, আর যদি শুকনো মরিচ দিয়ে খেতে চান তাহলে শুকনো মরিচ দিয়ে নেবেন। আমার শুকনো মরিচ আগেই ভাজা ছিল, সেজন্য আমি মাছের সাথে অ্যাড করি নাই। আমি লাস্টে হচ্ছে ধনেপাতা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর উঠিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি হচ্ছে ব্লেন্ডারে করে নিব। আপনারা যদি পাটায় বেটে নিতে চান তাহলে পাটায় বেটে নেবেন, তাহলে অবশ্য অথেন্টিক যে টেস্টটা সেটা পাওয়া যায়। তো আমি এখানে ব্লেন্ডারে করে নিয়েছিলাম, এটাও টেস্ট খারাপ হয় না। এই তো আজকের রেসিপি সবার কেমন লাগলো? আজকের ভিডিওটা দেখতে আপনাদের একটু প্রবলেম হতে পারে, কারণ আমি একাই কাজ করতেছি, তো এক হাতে মোবাইল নিয়ে আর এক হাত দিয়ে কাজ করতেছি, এই জন্য একটু নড়াচড়া করতেছে। তো এই জন্য সবার কাছে আগে থেকেই সরি বলে নিচ্ছি। আমার আজকে ভর্তা বানানো শেষ। তো আজকের রেসিপি সবার কেমন লাগলো?